কেমন মানুষ যে আমারে সুখে দুঃখে পাশে রাখবে, আমারে ভালোবাসবে, আমিও তাকে ভালোবাসবো, এরকম মানুষ পাইলে বিয়ে শাদী করবো, সাইডে যাইব না, আমার জন্য আমার সাথে দুই নাম্বারই করবো না, এরকম মানুষ পাইলে বিয়ে শাদী করবো।
আচ্ছা আচ্ছা তো আচ্ছা আচ্ছা তো প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন আমাদের সোশ্যাল মিডিয়ায় হাজির হয়েছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়, তার বাস্তব জীবন নিয়ে কিছু ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সুমি।
আচ্ছা, সুমি বোন। আচ্ছা, তো বোন, এই যে আপনি আমাদের সোশ্যাল মিডিয়ায় কেন এসেছেন বলবেন?
চাইছি একটা যদি মনের মানুষ জীবন সঙ্গী পাই তাই বিয়ে শাদী করার জন্য, তার জন্য আইছি।
আচ্ছা, বিয়ে শাদী করার জন্য এসেছেন।
হুম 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 হয়েছিল, একটা মাইয়া আছে।
সো আপনার কি বিয়ে শাদী হয়নি? একটা মেয়ে আছে। আচ্ছা, তো এখন আপনার হাজবেন্ড কি হয়েছে?
হুম। হাজবেন্ড বিয়ে করে চলে গেছে আরো সাত বছর আগে।
সাত বছর আগে চলে গেছে। কেন, আপনার সাথে কি কোনো সম্পর্ক হয় না?
হুম। আমি অন্য মানুষের কারোর সাথে কোনো সম্পর্ক করি নাই।
আচ্ছা আচ্ছা, না হাজবেন্ড যাওয়ার পরে সাথে কারোর সাথে সম্পর্ক হয় নাই।
না,
আচ্ছা, কি কাজ করেন আপনি?
আমি এই মানুষের বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, এখন বর্তমানে কেমন মানুষ বিয়ে করতে চাচ্ছেন?
এক
আপনি বলতে চাচ্ছেন যারা সুখে দুঃখে পাশে থাকবে, ভালোবাসবে, এরকম মানুষ পেলে তার সাথে সম্পর্ক করবেন।
হুম।
আচ্ছা, তো আপনার বিয়েটা কি প্রেম ভালোবাসা করে হয়েছে নাকি এমনি হয়েছে?
না, এমনি পারিবারিকভাবে হয়েছিল।
পারিবারিকভাবে হয়েছে।
হুম।
আচ্ছা, এখন কি কাজ করেন বললেন যে মাইসের বাসায়?
এই বাসা বাড়িতে।
বাসা বাড়ির কাজ করে কি কোনো প্রবলেমে পড়েন?
হুম। আর রাস্তাঘাটে কত মানুষ টিটকেরি মারে, কত কথা কয়।
আচ্ছা, মানে অনেক কষ্ট লাগে।
হুম।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
এই যে মোবাইলের মাধ্যমে।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না, মুখস্থ নাই আমি।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন আমাদের মাঝে হাজির হয়েছে। তিনি বিবাহিত মেয়ে, তার বিয়ে হয়েছিল, তার ঘর সংসার সবই আছে, কিন্তু আজ কিছুই নেই। তিনি আমাদের সোশ্যাল মিডিয়ায় এসেছে, একজন ব্যক্তিগত ভালো মনের মানুষ পেলে তার সাথে সম্পর্ক করে ঘর সংসার করবে। সো আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। যদি নাম্বারটা বলে দিই, যদি ভালো লাগে এই নাম্বারে ফোন দিবে। তো দর্শক, নাম্বারটা হলো zero one three one double zero seven zero double eight zero, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one three one double zero seven zero double eight zero, এটা হলো আপনার নাম্বার।
হুম, এটা আমার নাম।
আচ্ছা, তো এই যে আপনি এখন বর্তমান কেমন মানুষ বিয়ে করার ইচ্ছা একটু বলবেন?
হুম, এটা আছে। মানুষ সে কালো হোক কি সুন্দর হোক, বয়স্ক হোক, মনের মতন হইতে হইব, বিশ্বাসঘাতকতা করবো না, এরকম মানুষ পেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন সে যেমনই হোক না কেন কোনো সমস্যা নেই, কিন্তু মনের মতো হতে হবে।
হুম হুম হুম।
আচ্ছা, আমরা চাই যে আপনার মনের মতো মানুষ পেয়ে যান, আপনার আশা পূরণ হোক, আপনি ভালো থাকেন। তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যেহেতু আপনাকে দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।